ধরুন একজন মানুষ খুব বিপদে পড়ে ভগবানকে ডাকছেন, তিনি কি কিভাবে ভগবানকে ডাকতে পারেন? হে ঈশ্বর আমাকে রক্ষা করো প্রভু, হে ভগবান আমায় রক্ষা করো, কিংবা হে ঠাকুর আমায় রক্ষা করো। দেখুন, ভগবানকে ডাকতে গেলেও কিন্তু তিনটি আলাদা আলাদা শব্দ চলে আসছে, ঈশ্বর, দেবতা ও ঠাকুর। হ্যাঁ জানি, আমি দেবতার বদলে ঠাকুর বললাম, কারণ আমাদের কাছে দেবতা তারাই যাদেরকে আমরা নিত্য পূজা করি, যেমন গণেশ ঠাকুর, কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর ইত্যাদি। এবার প্রশ্ন হলো, এই যে তিনটি সত্তা অর্থাৎ ঈশ্বর, দেবতা এবং ভগবান, এই যে তিনটির কথা আমি বললাম, এরা কি সত্যিই এক নাকি তারা অভিন্ন? অর্থাৎ তারা যদি আলাদাই হয় তবে তাদের মধ্যে কি পার্থক্য রয়েছে? আর ঈশ্বর, ভগবান, দেবতা যদি একই হয় তাহলে এত দেবতা কিসের জন্য? তো চলুন প্রতিবারের মতো শুরু থেকে শুরু করা যাক। তার আগে এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমরা প্রথমেই আসব ঈশ্বর প্রসঙ্গে এবং তারপর ভগবান ও দেবতাদের কথা জানব। যাই হোক, আগে জানতে হবে এই যে ঈশ্বর, এই কথাটির অর্থ কী। ঈশ্বর শব্দটি এসেছে ঈশ ও বর এই দুটি শব্দ থেকে। তাহলে ঈশ মানে কি? ঈশ মানে হলো শ্রেষ্ঠ, স্বামী, অধীশ্বর, প্রভু। আর বর মানে হলো আশীর্বাদ, সুন্দর, দান, প্রধান ইত্যাদি। অর্থাৎ যিনি সৃষ্টির থেকেও প্রধান তিনিই হলেন ঈশ্বর। ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তার কোনো দ্বিতীয় বা বিকল্প রূপ হয় না বা হওয়া সম্ভব হয় না। তিনি নিরাকার, অর্থাৎ তার কোনো আকার নেই, তাই তার কোনো বিকল্প নেই। তিনি অনন্ত, তিনি ব্রহ্ম, তার কোনো আদি নেই, তার কোনো অন্ত নেই। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, ব্রহ্মই সাগর। ঈশ্বর সর্বশক্তিমান, তিনি ডাকে সাড়া দেন, তিনি সগুণ, অর্থাৎ তিনি কৃপা করেন, কিন্তু তিনি সর্বব্যাপী, অর্থাৎ সমস্ত কিছুর মধ্যেই তিনি রয়েছেন, তাই তিনি নিরাকার। এই যে নিরাকার, এই নিরাকারে যখন মায়া চলে আসে তখন সে হয় সাকার। যেমন ভগবান বিষ্ণু, ভগবান শিব, ভগবান রাম, এইরকম অজস্র নাম। এতদূর তাও ঠিক আছে, কিন্তু সমস্যা তখনই হয় যখন আমরা সবাইকে ভগবান বলি। তখনই আমাদের মাথা গুলিয়ে যায় এবং আমরা ভাবতে বসি, আচ্ছা এতগুলো ভগবান হয় কি করে? হ্যাঁ অবশ্যই এত ভগবান হতেই পারে, কারণ ভগবান একটা উপাধি। যে ছয়টি গুণের কথা বলা হয়, অর্থাৎ বীর্য, ঐশ্বর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য, এই ছয়টি গুণ যে মহাপুরুষের মধ্যে থাকে তিনিই হলেন ভগবান। অবশ্যই তাকে মহাপুরুষ হতে হবে, কারণ সাধারণ মানুষের মধ্যে এই ছয়টি গুণ সাধারণত থাকে না। যে মহাপুরুষের মধ্যে ওই ছয়টি গুণ পূর্ণমাত্রায় প্রকাশিত হয় তিনিই হলেন আমাদের কাছে ভগবান। তাই শুধুমাত্র শ্রীকৃষ্ণই ভগবান নন, অনেক ক্ষেত্রে কোনো ব্রহ্মজ্ঞ পুরুষকেও ভগবানের সাথে তুলনা করা হয়, যেমন ভগবান ব্যাসদেব, ভগবান সনত কুমার, এদের নামের আগেও কিন্তু ভগবান শব্দটি আছে, কারণ তাদের মধ্যে ওই যে ছটি গুণ বললাম, ওই ছয়টি গুণের প্রকাশ রয়েছে। খুব সহজ ভাষায় বলতে গেলে ভগবান হলেন নিরাকার ঈশ্বরের ক্ষমতায় প্রকাশিত ঈশ্বরেরই পরবর্তী ধাপ। আর ভগবান শব্দটিকে ভাঙলে আসে দুটি শব্দ, ভগ ও বান। ভগ শব্দের অর্থ হলো ওই ছয়টি গুণের সমন্বয় এবং বান কথাটির অর্থ হলো অধিকারী। যেমন যিনি অনেক রূপের অধিকারী তিনি হন রূপবান, কিংবা যিনি গুণের অধিকারী হন তাকে আমরা অনেক সময় বলে থাকি গুণবান। এই বান কথাটির অর্থ হলো অধিকারী। তাই শিব, ব্রহ্মা, বিষ্ণু সবাই ভগবান এবং তাদের কোনো অবতার যদি পৃথিবীতে আসে তিনিও হয় আমাদের কাছে ভগবান। যেমন শ্রীকৃষ্ণ, পরশুরাম, ভগবান বুদ্ধ কিংবা রাম, তারাও কিন্তু এই ছয়টি গুণের অধিকারী, তাই তারাও আমাদের কাছে ভগবান। এখানে খ্রিশ্চানদের যে গডের কনসেপ্টটা আছে এটাও একটু জানা দরকার। GOD, god, এটার ফুল মিনিং হলো G for generator, O for operator and D for destroyer. কি চেনা চেনা লাগলো না ব্যাপারটা? হিন্দু ধর্মেও কিন্তু এই সেম কনসেপ্টটা আছে, সেটি হলো সৃষ্টি, স্থিতি এবং বিনাশ। যিনি সৃষ্টি করছেন সৃষ্টিকর্তা হলেন আমাদের কাছে ব্রহ্মা, যিনি পালন করছেন তিনি হলেন বিষ্ণু, এবং যিনি সমস্ত কিছু বিনাশ করছেন তিনি হলো আমাদের কাছে ভগবান শিব। তিনি কালরূপে সমস্ত কিছু হরণ করেন, তিনিই আমাদের কাছে হর হর মহাদেব। এনারা তিনজনাই হলেন ঈশ্বর। আর ঈশ্বরের কোনো জন্ম নেই, ঈশ্বরের কোনো মৃত্যু নেই, তারা আদি এবং অনন্ত। কিন্তু ভগবানের ক্ষেত্রে ব্যাপারটি অন্য। ভগবানের মৃত্যু হতেও পারে, আবার নাও হতে পারে। যেমন শ্রীকৃষ্ণ, তিনি কিন্তু একটা তীরের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুবরণ করেন। আবার রাম, লক্ষ্মণ, তাদেরও কিন্তু একটা সময়ের পর মৃত্যু হয়েছিল। কিন্তু ভগবানের মৃত্যু হয় কি করে? এটার পিছনেও একটা কারণ আছে, যেটা হলো তারা একটা নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য এই ধরাধামে এসেছিলেন এবং তাদের কার্য সম্পন্নের পর এখানে থাকার কোনো মানে হয় না, তাই তারা ধরাধাম থেকে চলে যান এবং তারা গিয়ে আবার ব্রহ্মে মিলিয়ে যান। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ, রাম, লক্ষ্মণ সবারই মৃত্যু হয়েছে এবং তারা গিয়ে বিষ্ণুর কাছে মিলিয়ে গেছেন। যেমন সূর্যের আলোতে আলোকিত হয় চাঁদ, ঠিক তেমনি ঈশ্বরের শক্তিতে শক্তিবান হন ভগবান। আশা করি এরপরে যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে তোদের দেবতারা কেন মারা যায়, সেটার উত্তর হয়তো আপনি দিতে পারবেন। এরপর আসা যাক দেবতা কারা। দেবতা হলেন ঈশ্বরের পরবর্তী ধাপ, বা বলা যেতে পারে যাদের দৈব জ্ঞান আছে তারাই আমাদের কাছে দেবতা।
তারা ঈশ্বরের দেওয়া স্বর্গীয় ক্ষমতার অধিকারী। হিন্দু ধর্মে কিন্তু 33 কোটি দেবদেবী আছে। না, সংখ্যায় 33 কোটি নয়, এখানে কোটি মানে হলো প্রকার। অর্থাৎ হিন্দু ধর্মে 33 রকমের দেবদেবী আছে। তাদের মধ্যে 12 জন আদিত্য, 11 জন রুদ্র, 8 জন বসু এবং 2 জন অশ্বিনী কুমার। মতভেদে ইন্দ্র ও প্রজাপতি। এই 33 প্রকার শক্তি দ্বারাই ঈশ্বর চালনা করছেন এই সমগ্র ব্রহ্মাণ্ডকে। খুব সহজভাবে বললে দেবতারা হলেন ঈশ্বরের কাজে নিযুক্ত, তার বিভিন্ন গুণের প্রকাশে সেই মতন কার্য সম্পাদনের নিয়ন্ত্রণকর্তা, যারা 33 প্রকারে বিভক্ত। এবার প্রশ্ন আসতেই পারে, এই যে 12 জন আদিত্য বা 11 জন বসু, এরা কারা? এদের নাম তো আগে আমরা শুনিনি, এদের তো আমরা পূজাও করি না, তাহলে এরা ভগবানের স্থান পাচ্ছে কিভাবে? আসুন জেনে নিই। এটার জন্য একটু হিস্ট্রি জানতে হবে। যদি আমরা একদম গোড়া থেকে শুরু করি তাহলে দেখতে পাবেন দেবতা বা দেবদেবীরা কিন্তু তিনটি পর্যায়ে এসেছেন, যথা বৈদিক, পৌরাণিক ও লৌকিক। বৈদিক দেবতারা হলেন ওই যে 33 প্রকার দেবদেবীর কথা বললাম, তারাই। উদাহরণ হিসেবে সূর্য, বরুণ, ইন্দ্র, সাবিত্রী ইত্যাদি। আর অষ্ট বসুর মধ্যে আছেন ধরা, অগ্নি, বায়ু, জল ইত্যাদি। এরা হলেন বৈদিক যুগের দেবতা। এই বৈদিক যুগের মানুষদের কাছে প্রধান দেবতা ছিলেন সূর্য, অগ্নি ও বায়ু, কারণ সেকালের মানুষদের কাছে তারাই ছিলেন জরুরি। এবার মানুষ যখন যাকে জরুরি ভেবেছেন তখন তাকেই বানিয়েছেন দেবতা। ওই বৈদিক যুগে কিন্তু বিষ্ণু, রুদ্র, প্রজাপতি এরা ছিলেন অপ্রধান দেবতা। এই রুদ্রই কিন্তু পরবর্তীকালে হন শিব এবং প্রজাপতি হন ব্রহ্মা। আর দেবীদের মধ্যে ছিলেন ধরা বা পৃথিবী, সাবিত্রী, সরস্বতী। হ্যাঁ, সেই সময় বিদ্যার দেবীও ছিলেন। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো সেই সময় কিন্তু এদের কোনো মূর্তি বা রূপ ছিল না। বৈদিক মন্ত্রের দ্বারা বা যাগযজ্ঞ করে এদের পূজা সম্পন্ন করা হতো। এরপর আসা যাক পৌরাণিক যুগে, অর্থাৎ পুরাণের যুগ। এই যুগেই কিন্তু দেবতাদের সাকার রূপের পূজা অর্চনা শুরু হয়। এই যুগে এসে ইন্দ্র, অগ্নি, সূর্য তাদের কৌলিন্য হারান এবং স্থান পান অপ্রধান দেবতাদের মধ্যে, যেটা আজও চলে আসছে, এবং প্রধান দেবতার স্থান পান শিব ও বিষ্ণু। এই যুগেই প্রথম তাদের মানবীয় রূপের পূজা শুরু হয়। এরপর আসা যাক লৌকিক দেবদেবী তাহলে কারা? লৌকিক দেবদেবীরা হলেন পৌরাণিক যুগের দেবদেবীদের আঞ্চলিক রূপ, যেমন মা ষষ্ঠী, মা শীতলা, মা মনসা, ওলাইচণ্ডী, ঢোলাইচণ্ডী, মাসান ঠাকুর, পাঁচু ঠাকুর, এরকম অনেক লৌকিক দেবদেবীর কথা আমরা জানতে পারি। এবং গ্রাম বাংলায় অজস্র এইরকম লৌকিক দেবদেবীর উল্লেখ পাই। এই লৌকিক দেবদেবীদের নিয়ে আমি একটা পুরো সিরিজ বানিয়েছি, যেটা আপনারা প্লে বাটনে ক্লিক করে দেখতে পারেন, যেখানে আমি বাংলার বিভিন্ন লৌকিক দেবদেবীদের কথা তুলে ধরেছি, যেমন মাসান ঠাকুর, পাঁচু ঠাকুর, টুসু পূজা, ভাদু পূজা, এই সমস্ত কিছু নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি।
তো আপনারা প্লিজ ওই ভিডিওগুলোও দেখবেন। এবং আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের নিচে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন। পরবর্তীকালে আমি কী নিয়ে ভিডিও বানালে ভালো হয় সেটাও সাজেস্ট করতে পারেন। আমার সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক কম, তাই প্লিজ এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পারলে একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।